কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের পক্ষ থেকে রবিবার রথযাত্রা পালন করা হলো। জানা গেছে, রথটি কামারপুকুর মঠ থেকে শুরু করে কামারপুকুর চটি হয়ে পুনরায় মঠে ফিরে যায়। রথ দেখতে ভিড় জমায় সাধারণ মানুষজন। উপস্থিত ছিলেন কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ, আরামবাগের সাংসদ মিতালি বাগ ছাড়াও মঠের সন্ন্যাসী ও এলাকার সাধারণ মানুষজন।
রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা, কামারপুকুর মঠ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন আমরা রথ প্রতি বছর করে থাকি, সেইভাবেই আমরা আজকে করছি। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের পুজো যেমন হয়, তার সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের পুজো, বলরাম সুভদ্রার পূজা এবং ঠাকুরের শ্রীরামকৃষ্ণ দেবের পুজো, মায়ের পুজো। তারপর থেকে আমরা রথ টানতে শুরু করেছি। আমরা আমাদের সঙ্গে বহু ভক্ত মানুষরা এসেছেন, স্কুলের ছাত্র ছাত্রীরা আছে, গ্রামবাসীবৃন্দ রয়েছে, আমাদের সঙ্গে আমাদের এখানকার যে স্থানীয় এমপি ম্যাডাম উনিও আছেন। তো এইভাবে আমরা রথ যাচ্ছি, আমরা চটি পর্যন্ত যাব, চটি থেকে তারপরে আমরা ফিরে আসবো, মঠেতে ফিরে আসবো। সেখানেতে আবার সেখানে পুজো হবে, বরণ করা হবে, সন্ধ্যাবেলা আরতি হবে, আরতির পরে ভজন গান হবে, কীর্তন হবে। এইভাবে আমরা আজকের দিনে রথযাত্রা পালন করছি। এইটাই আমি সব মানুষের কাছে বলতে চাই, সবাই মানুষ শান্তিতে এবং আনন্দে থাকুন।
সাংসদ হিসাবে তো আমি পরেই বলবো, কারণ মানুষ হিসাবে আমি যেটা আপনারা প্রত্যেকেই জানেন, রামকৃষ্ণ সারদা মঠের আমি ভক্ত একজন। প্রতি বছরও না, এবছরে যে আসতে পেরেছি এইটা সব থেকে বড় কথা। হাজার হাজার পুণ্যার্থীর সাথে হাঁটতে পারছি, রথের দড়ি টানতে পারছি, সেই বাচ্চা পুরাতন দিনের কথা মনে পড়ছে। সকাল সকাল উঠে স্নান করে গিয়ে রথযাত্রার রশিটা একবার ধরতে হবে, সবে মিলে খুবই ভালো লাগছে। আবার সেইটা যখন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের পুণ্যধামে, সেটা একটা অন্য মাত্রা নেয়।
দিদি, কামারপুকুরের মেয়ে মিতালি বাগ না সাংসদ মিতালি বাগ, কোনটা এনজয় করছেন এই রথযাত্রায়?
মানুষ হিসাবে বেশি, যে সকলেই আমরা আর বছরে যখন এসেছিলাম সবার সাথে হেঁটেছিলাম, হয়তো মিতালি বাগ মানুষটা একই আছে, তার আগে পেছু সাংসদ নামটা উল্লেখ হয়েছে, মানুষ হিসাবে আমি হাঁটছি দর্শনার্থীদের সাথে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।